আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? সবাই ভালো আছেন না? কোথা থেকে আসছেন ভাই? খাদুলে থেকে আসছেন আর কি। কিনেছেন জালসার জন্য? যাক ইনশাল্লাহ ভালো কাজের জন্য নিচ্ছে আর কি। তো কত দিয়ে নিয়েছেন ভাই? 13,500 টাকা আর 300 টাকা লেখাতে নিচ্ছে আর কি। তো মোটামুটি তো খুশি তো ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে, জালসার জন্য কিনেছে আর কি, খুব সুন্দর একটি খাসি কিনেছে। ঠিক আছে ভাই, শুভকামনা রইল ভাই। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, BL টিভিতে সবাইকে স্বাগত। প্রিয় বন্ধুরা, আজকে চলে এসেছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার এই ঐতিহাসিক গ্যাস লাইন ছাগলের হাটে। আজকে আমরা দেখব যে এই হাটে কি কি ছাগল আছে এবং ছাগলের কি পরিমাণ দাম চাচ্ছে সে বিষয়ে জানাবো আমি বিপ্লব খন্দকার। চলুন তাহলে দেখে আসি। হ্যাঁ ভাই, কয় পিস আনছেন? 4 পিস না? এটা দাম চাচ্ছেন কত? 11,000 না? খাসি। এই পাশেরটা ভাই পাটি পাচ্ছেন না? এগুলো কীরকম দাম চাচ্ছেন ভাই? 9,000 টাকা পিস না? এগুলো কি জাতে জানা আছে কি ভাই? দেশি ছাগল না? আচ্ছা আচ্ছা, দেশি ছাগল কিন্তু ভালো মানের আর কি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? দাম চাচ্ছেন কীরকম এক একটা? এটা দাম চাচ্ছেন কত? জি 15,000। এটা খাসি তো? খাসি, সবগুলোই খাসি। 15,000 টাকা চাওয়া দাম আর কি। দেখি ভাই আল্লাহ এদিকে আনেন তো। আরে এইটার দাম চাচ্ছেন কত? লালটা একই দাম 15,000 করে। দাম বলছে না ভাই? এবার তো বলে নাই কেউ। ও আচ্ছা আচ্ছা, এই মতো আসলেন আর কি। প্রত্যেকটা ছাগলই কিন্তু 15,000 টাকা দাম চাচ্ছে আর কি। প্রচুর ছাগল আছে এই গ্যাস লাইন হাটে দেখছেন। 23,000 বলছেন? আচ্ছা,
না, 25-এর নিচে কত?
32,000 টাকা ভেঙে দিয়েছেন আর কি। 32 করা দিছে আর কি। দেখেন বিশাল মাপের ছাগল, খাসি ছাগল, দেখেন সেরা ছাগল আজকে,
এ কালার ছাগল নেয় না ভাই, মারা পড়ি জিনিসে দিবেন।
আজকের হাটের সেরা ছাগল আর কি। দেখছেন বিশাল মাপের বড় খাসি আর কি।
আপনি তো ভেঙে দিয়েছেন 32,000, তা আপনি দাম চেয়েছিলেন কত? আপনার চাওয়া দাম কত?
40,000 টাকা চা দাম।
40,000 টাকা চাওয়া দাম। আর বাসায় আরও আছে?
বাসায় আর নাই, এইটাই এইটা শখের।
এটাই শখের। আচ্ছা আচ্ছা,
এই শখের ছাগল ছাও কিনছিলাম,
ও ছোটো বাচ্চা কিনছিলেন নাটোর থেকে?
ছোট বাচ্চা কিনছিলাম আপনার রাজশাহীর দিকে।
রাজশাহী, নাটোর তেবাড়িয়া হাটের থেকে।
রাজশাহী, নাটোর, রাজশাহী। হ্যাঁ হ্যাঁ।
আমি নাটোর তেবাড়িয়া হাটের নিয়মিত একজন প্রচার করি আর কি, হাটেরই প্রতিবেদন। তো প্রিয় দর্শক দেখছেন এখানে কিন্তু বিশাল মাপের ছাগল। যারা ভালো জাতের ছাগল কিনতে চান, বাচ্চা ছাগল, তারা কিন্তু নাটোরের তেবাড়িয়া হাটে যেতে পারেন আর কি। এ ভাইও কিন্তু নাটোর থেকেই ছাগলটা কিনেছিলেন, বাচ্চা ছাগল। দেখেন কত বড় হয়েছে, যাচ্ছে তো 4 দাঁত না? পাশাপাশি আমাদের উল্লাপাড়া গ্যাস লাইন হাটে কিন্তু প্রচুর পরিমাণের ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল এখানে আছে। প্রচুর ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল, ব্ল্যাক বেঙ্গল, হরিয়ানা, তোতাপুরি ক্রস জাতীয় ছাগল এখানে পাওয়া যায়। তা আমরা বাচ্চা ছাগলের ব্যাপারী ভাইয়ের কাছে চলে এসেছি। ইনি কিন্তু একদম প্রচুর বাচ্চা ছাগল বিক্রি করে আর কি। এই মাপের বাচ্চাগুলো পাবেন তার কাছে, ব্ল্যাক বেঙ্গল জাতের। কোথায় থেকে জানে ভাই এত বাচ্চা? হ্যাঁ ভাই কেমন আছেন? ভালো আছেন? এই যে এত বাচ্চা কোথায় পান আপনি? ব্যবসা তো আমি জানি, কিন্তু এই যে ছোট ছোট ব্ল্যাক বেঙ্গল জাতের বাচ্চা, ব্ল্যাক বেঙ্গল প্রচুর আনে ভাই। ভাই এগুলোর দাম কীরকম চাচ্ছেন ভাই? ও জোড়া চাচ্ছেন 11,000। আচ্ছা, বিক্রির সময় তো কম বেশি হবে না ভাই? আচ্ছা আচ্ছা। তো যারা আপনার এরকম ব্ল্যাক বেঙ্গল জাতের বাচ্চাগুলো কিনতে চান তারা কিন্তু আসতে পারেন এই হাটে, দেখেন প্রচুর আছে। আর এই সাইজের বাচ্চা কিনতে গেলে এই যে এই ভাইয়ের কাছে আসতে হবে আপনাদেরকে, কারণ এখানে আসলে কিন্তু আপনার সমাধান পাবে, তাই না ভাই? এখানে আসলেই সমাধান। এই যে এগুলো দেখছেন সব কিন্তু এই ভাইয়ের ছাগল। তো এগুলো কীরকম জোড়া কত? 11,500। আচ্ছা আচ্ছা। ভাই জোড়া যাচ্ছেন কত? ভাই কিনবেন? কিনতে যাচ্ছেন? 8,500 টাকা ভেঙে দিয়েছে আর কি দাম।
চাচ্ছেন কত দাম খাসিটা? ওইটা লালটা, লাল লাল 15,000। তা আজকে খালি 14-15 হাজার খাসিগুলো দেখছি আর কি, প্রচুর উঠেছে হাটে। আর এইটা যাচ্ছেন কত কালোটা? এটা 12,000। মেয়ে, এটাও ছেলে? আচ্ছা আচ্ছা, দুটাই ছেলে। ভাই মা ছাগলের দাম যাচ্ছেন কত ভাই? জি 13,000। বাচ্চা আছে পেটে? পেটে বাচ্চা আছে না? আচ্ছা, গাভিন আর কি। দেখেন 13,000 টাকা দাম চাচ্ছে আর কি। 13,000 তো চাইলেন। সবগুলাই তো মা, সবগুলাই মেয়ে ছাগল। এটা যাচ্ছে 13,000 গাভিন। ওগুলো কি গাভিন না ভাই? সবগুলোই গাভিন। ওটা ব্ল্যাক বেঙ্গল। এটা দাম চাচ্ছেন কত এগুলো? 7,500 করে। ওটাও 7,500-ই। আচ্ছা বাবাজি, বাড়ির দাম চাচ্ছেন কত এটা? জি 11,500। যাচ্ছে কি? দাঁতে নেই এখনো না? আর ওটা যাচ্ছেন কত? একই দাম, 11,000, 11,500। বাসায় আরও আছে? আরও আছে না? বাবাজি একটা কথা জানতে চাই, ছাগল পাইলে লাভ হয় না লস হয়?
আমরা গৃহস্থ মানুষ, লাভ লস তো বুঝি না, সময়ের মধ্যে বেশি টাকা কাম হয়ে যায়।
ছাগল পাইলে লাভ হয় না? কিছুই বোঝেন না।
লাভ তো অবশ্যই হয়।
লাভ হয় না, একের থেকে অধিক হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, লাভ হয়।
লাভ হয় না? আচ্ছা ঠিক আছে। বাচ্চা এবং মাটা দেখেন, যেমন মা তেমনি বাচ্চা, বিশাল দেহের অধিকারী বাচ্চা মা ছাগলটা দেখেন। ভাই এই যে মা এবং বাচ্চা সহকারে দাম চাচ্ছেন কত ভাই? 40,000 টাকা। আবার কি গাভিন হয়েছে না? এক মাসের গাব আছে আর কি না? 40,000 টাকা দাম চাচ্ছে আর কি। দেখেন বাচ্চা সহকারে। বাচ্চাটা তো এটা ছেলে বাচ্চা না? ছেলে বাচ্চা দেখেন, খাসির বাচ্চা দেখেন, দেখছেন বিশাল ছাগল। দাম বলছে না ভাই? কত বলতেছে ভাই? 24-25 বলতেছে না? দেখেন সুন্দর ছাগল আর কি, বিশাল বড় ছাগল, মা ছাগল বাচ্চা সহকারে। বাচ্চাটা দেখেন, যেমন মা তেমনি বাচ্চা, সুন্দর।
40,000 টাকা দাম চাচ্ছে কিন্তু বাচ্চা সহকারে।